এই সেই দিদি যে এতক্ষণ এসেছে প্রসাদ নিতে ঠাকুরতলায়। আমরা প্রসাদ এত নিয়েছি, এখানে বসে বসে খেতে হচ্ছে আমাদের। কি সব ভালো তো? তো ভালো তো থাকতেই হবে, কেননা তোমরা আর এল এর ফ্যামিলি মেম্বার। তা আজকে আমরা যেতে চলেছি মিঠাপুর। তা যে মিঠাপুর যাওয়ার কারণ তা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তা আজকের সঙ্গে আমি একা যাই নাই, আমার মাও যাচ্ছে। পুরো রেডি সেডি হয়ে গেছি, আমরা কিছুক্ষণের মধ্যেই বেরোবো। তা আমার সেই গাড়ি, তা কেমন লাগছে বলো কমেন্টে আমাকে। আজ হঠাৎ মিঠাপুর যাচ্ছি কী জন্যে, তা সেটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তা ওখানে অলরেডি আমার দিদিরা পৌঁছে গেছে, আমার ভাগ্নি ভাগনা সবাই চলেও গেছে। এদিকে অনেকটাই লেট হয়ে গেছে, নটা বেজে গেছে, আর এদিকে ট্রেন আসতেই থাকছে। কারো বাড়ি গেলে কোনো খালি হাতে যেতে নাই, সঙ্গে মিষ্টিও নিয়ে যেতে হয়,
তাই জন্য আমরাও মিষ্টি নিয়ে নিলাম। এত রোদ, তার মধ্যে দিয়ে রাস্তাটা যাওয়াটা খুবই কষ্টকর, কিন্তু আকাশটা দারুণ সুন্দর লাগছিল।
আজকে মিঠাপুর আসার একটাই কারণ, কেন মিঠাপুর আজকে ধর্মরাজ পুজো, আমার মাসির বাড়ি। এই ডলি, ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
আমার সেই ডলি বুনি। আর কিছুক্ষণ পরই পুজো শুরু হবে। আমার সেই পুচকি পাড়া ভাগ্নিটা দেখে মনে হয় কিন্তু দুষ্টুমির গাদা।
এইদিকে সকল ভক্তরা বসে আছে, আর ওইদিকে আমাদের পুজো শুরু হতে চলেছে। আর এদের ভাই বোনের কত মিল, আর এইদিকে এরা খুব তিরবিরে। আজ দিদি তার ভাইকে চান করিয়ে দিচ্ছে।
তোমাদেরকে বলেছিলাম যার জন্য আসা, সে হচ্ছে এই একটা, আর একটা আছে, সেটা তোমাদেরকে একটু বাদে দেখাবো। দুটো একবারে বাবু।
আমাদের পুজো কমপ্লিট, এবার আমাদের পাট ভাঙা হবে। তা পাট ভাঙা কি সেটা তোমরা দেখতে হলে তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো। এই সেই বাবা ধর্মরাজ। তা তোমরা ভাবছো এত ভিড় কিসে মন্দিরের কাছে? তা তোমাদের বলে দিই, পুজো শেষ হয়ে যাওয়ার পর সবাই প্রসাদ বিতরণের জন্যে ওখানে হাজির হয়েছে, প্রসাদ নেবে, বাড়ি যাবে।
তা আমরা প্রসাদ এত নিয়েছি, এখানে বসে বসে খেতে হচ্ছে আমাদেরকে। হ্যাঁ রে, মন্ডা আছে, তরমুজ ফরমুজ শসা কলা সব নেওয়া হয়েছে। তা এখনও প্রসাদ দেওয়া চলছে। এখন আমরা এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। ডলির মুখটা দেখো, সাত পেটুকে এক পেটু। এই সেই দিদি যে এতক্ষণ এসেছে প্রসাদ নিতে ঠাকুরতলায়, আর এখানে সব আমরা সব বসে আছি।
হেগড়া হেগড়া, তুই চাপে আছিস? তুমি কি করছো? তুমি চাপে আছো নাকি গো? হ্যাঁ? আমাদের পুরো পুজো শেষ, এবার আমরা বিকালের দিকে চড়ক করতে যাবো, তার জন্যে আলাদা ব্লগ তোমরা পাবে চ্যানেলে। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে।